আমরা যদি আমাদের মাঝে সেই আদর্শকে ধারণ না করতে পারি, তাহলে আমরা কোনোদিনই সেই ইসলামের প্রকৃত শান্তি, রহমত, বরকত লাভ করতে পারব না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত আশিক রাসূল ভাই ও বোনেরা ও অনলাইন প্ল্যাটফর্মে আমাদের এই অনুষ্ঠানে যে আশিক রাসূল ভাই ও বোনেরা যোগদান করেছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। লাখো শুকরিয়া জানাই পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে, যিনি দয়া করে আজ এই পবিত্র জুমার দিনে আমাদের সকলকে এই তীব্র গরমের মাঝখানেও আমাদের এসে এই ইন্টারন্যাশনাল আশেকে রাসূল অর্গানাইজেশনের সদর দপ্তর মিরপুর দরবার শরীফ এসে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সকলে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো দরুদ ও সালাম জানাই আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরশময় কদম মোবারকে, যাকে সৃষ্টি না করলে এই জগৎ সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে এই শান্তির ধর্ম ইসলাম আমরা পেতাম না। সম্মানিত আশিক রাসূল ভাই, দেখুন বর্তমানে বাংলাদেশে কত গরম, একটা ব্যতিক্রম ধর্মী একটা আবহাওয়ার ব্যবস্থা দেখতে পাচ্ছি, আমরা কি পাচ্ছি না? দেখেন, আমরা সচরাচর বলি যে সৌদি আরব, মিডল ইস্টে যেসব দেশগুলো আছে ওইখানে এইরকম আবহাওয়া হয়, কিন্তু কোনো কারণে, পরিবেশের কারণে এখন বাংলাদেশেও কিন্তু সেই রকমই আবহাওয়া যাচ্ছে। আমরা কি তা উপলব্ধি করতে পারছি? এই তীব্র গরম আগেকার দিনে কোনো সময় কিন্তু দেখা যায়নি। এখন আমরা ধর্মের কথা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলি, আমরা ইসলামের কথা বলি। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল সৌদি আরবের মতো একটি দেশে, যেখানে আবহাওয়া এরকমই কিন্তু ছিল, তাই নয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আলোচনায় বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 15 বছর ধ্যান সাধনা করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই আবহাওয়ার মাঝেই তিনি রাগুহা গিয়ে তিনি ধ্যান সাধনা করেছিলেন। আমরা হয়তোবা এতদিন এই অনুভবটা করতে পারি নাই যে সেখানে কি পরিস্থিতি, কি আবহাওয়ার মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসবাস ছিল। কিন্তু বর্তমানের এই আবহাওয়ার কারণে আমরা সেই দিনগুলোকে, সেই বিষয়গুলোকে স্মরণ করতে পারি। আসলে একজন আশেকে রাসূল হিসেবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে, ইসলামকে আমাদের নিজেদের মাঝে যদি আমরা গড়ে না তুলতে পারি, আমরা যদি আমাদের মাঝে সেই আদর্শকে ধারণ না করতে পারি, তাহলে আমরা কোনোদিনই সেই ইসলামের প্রকৃত শান্তি, রহমত, বরকত লাভ করতে পারব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি না মানতে পারি, তাহলে আমরা কোনোদিনই একটা সুন্দরতম জীবন, একটা আল্লাহ রহমত, বরকত ও নিয়ামতপূর্ণ জীবন লাভ করতে পারব না। যেমন একজন লোকের যখন ডায়াবেটিক্স ধরা পড়ে, তখন ডাক্তার কিন্তু কোনো ওষুধে সীমাবদ্ধ রাখে না, রাখে কি? তারা বলেন যে এই রকম আপনার জীবনের যে লাইফ স্টাইল, আপনার লাইফ স্টাইলটাকেও একটা পরিবর্তন করতে হবে, আপনার মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে, আপনার এইভাবে আপনার হাঁটতে হবে, আপনার এভাবে করতে হবে, এভাবে করতে হবে। এটা কিন্তু একটা পরিপূর্ণ জীবনের একটি লাইফ স্টাইল তারা দেখিয়ে দেয়, যেটাকে যদি পালন করেন তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনি হলো একটি ভালো সময় কাটাতে পারবেন, আপনি দীর্ঘজীবী হবেন, আপনার শরীর ভালো থাকবে, আপনি রোগমুক্ত থাকবেন। ঠিক তেমনিভাবেই আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে করতে যাই, তাহলে আমরা তো ব্যাধিগ্রস্ত। আমরা যদি এত ভালো হতাম, তাহলে আমাদের জীবনে তো এত বিপদ আসার কোনো কারণ নেই। আমাদের জীবনে বিপদ আসে কেন? আমরা আমাদের কর্মের কারণেই আমরা আমাদের নিজেদের বিপদ নিজেরাই বয়ে আনি। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলতে পারি না। আদর্শ মেনে না চলার কারণেই আমাদের জীবনে আমরা ভুল ভ্রান্তি করি। মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু সেই ভুলগুলোকে শুধরিয়ে দেওয়ার মতো আল্লাহ রব্বার দয়ায় আমরা মহামানবগণদের পেয়েছি। আমরা বর্তমান যুগে আমাদের শায়েখ এবং কুতুবুল আকতাবকে পেয়েছি, যারা আমাদের চিকিৎসকের মতো আমাদের শিক্ষা দিয়ে যাচ্ছেন যে কিভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শকে, যেই আদর্শের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের বর্বর মানুষেরা তারা একটি শ্রেষ্ঠতম জাতিতে পরিণত হতে পেরেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার সাহাবীগণ নক্ষত্র তুল্য। সেই নক্ষত্র তুল্য সাহাবীগণেরা তো সেই যুগেরই মানুষ ছিল, তারা তো আর কোনো এলিয়েন ছিল না যে ভিন গ্রহের মানুষ দুনিয়াতে আসছে, এসে তারা নক্ষত্র তুল্য হয়েছে। না, তারা তো এই যুগেরই মানুষ ছিল।
তারা তো এই যুগে মানুষ হওয়ার পরেও তারা তাদের জীবনকে সুন্দর করতে পেরেছে। তারা তাদের সেই দয়াল রাসূলের আদর্শকে মেনে চলার কারণেই তারা তাদের জীবনেও সেই রহমত, বরকত ও পুণ্যময় করে তুলতে পেরেছেন। আমরা আশেকে রাসূল হিসেবে আমরা আমাদের জীবনকেও সেইভাবে যদি আমরা পালন করতে চাই, তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শকে পালন করতে হবে। সেই শিক্ষাই আমাদের শায়েখ এবং কুতুবুল আকতাব দিয়ে যাচ্ছেন, যেন আমরা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে চলতে পারি এবং আমাদের জীবনকে সুন্দর থেকে সুন্দরতর করতে পারি। আমরা জন্ম কোথায় নিয়েছি এটা কোনো ম্যাটার করে না, কিন্তু আমরা কিভাবে আমাদের জীবনকে বেরিয়ে তুলব, আমরা কিভাবে মারা যাব, এটা কিন্তু আমাদের হাতেই থাকে। কাজে আমরা কি হেলিয়ে ফেলিয়ে দিন কাটাবো, না আল্লাহ রাস্তায় আল্লাহ রহমত পেয়ে বরকত পেয়ে দিন কাটাবো, এটা কিন্তু আমাদের নিজেদের উপরেই বর্তায়। ঠিক তেমনি এই জন্য আমাদের শায়েখ এবং কুতুবুল আকতাব এত সহজ করে আমাদের ওজিফার মাধ্যমে সহজ থেকে সহজতর করে আমাদেরকে একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন, আমাদের আমলের মাধ্যমে একটা গাইডলাইন দিয়েছেন যে কিভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারব। দেখেন, আমরা মানুষ হিসেবে, আমরা মুসলমান হিসেবে আমরা ভাবি যে আমরা তো নামাজ পড়ছি, রোজা রাখছি, হজে যাচ্ছি, যাকাত দিচ্ছি, এর মধ্যেই ধর্মটা হয়তো সীমিত। কিন্তু আল্লাহ কোরআনকে বলেছেন, কোরআন হলো একটি সুন্দর কিতাব, যে কিতাবে একটা মানুষ কিভাবে তার জীবনকে ব্যয় করবে সব কিছু বর্ণনা করে দেওয়া হয়েছে। এখন যদি সব কিছু বর্ণনা দেওয়া থাকে, কমপ্লিট কোড অফ লাইফ বলা হয় কোরআনকে। সেই কমপ্লিট কোড অফ লাইফ বলতে কি বোঝানো হয়? যে এটা জীবনের সর্ব অংশে, সর্ব ব্যাপারে এটা আমাদেরকে শিক্ষা দেয় যে কিভাবে আমরা আমাদের জীবনকে সুন্দর এবং রহমত বরকতময় করে তুলতে পারবো। এটা তো জীবনের শুধু এই নামাজ পড়া, রোজা রাখা, হজ, যাকাত, এর মধ্যে তো জীবন সীমিত নয়। এর মধ্যে কি জীবন সীমিত? আমরা আমাদের কার্যক্রম করব, আমরা চাকরি করব, ব্যবসা করব, পড়াশোনা করব, খাওয়া দাওয়া করব, ঘুমাবো, খাবো, আমরা কাজকর্ম করব, সব করব। কিন্তু এই সব কিছুর মধ্যেই আমাদের জীবনকে কিভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে পালন করতে পারবো, কিভাবে আমরা আমাদের সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শকে নিজের মাঝে ধারণ করতে পারবো, সেই শিক্ষাই আমাদের যদি শিখতে হয় তাহলে শায়েখগণদের কাছে যেতে হবে। আমরা আমাদের প্রাণপ্রিয় শায়েখ সেই শিক্ষাই দিয়ে যাচ্ছেন যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শকে আমাদের নিজেদের মাঝে ধারণ করতে পারি। দেখেন, একজন ছাত্র যদি সে গাড়ি চালানো শিখতে চায়, তাহলে সে যদি একটা নীলক্ষেত থেকে যদি একটা বই কিনে আনে যে গাড়ি কিভাবে চালাতে হয়, সে বই পড়ল, সে বই একদম ঠোঁটস্থ করে ফেললো, মুখস্থ করলো, ঠোঁটস্থ করে ফেললো, কিন্তু তাও কিন্তু সে গাড়ি চালাতে পারবে না। কেন পারবে না? কারণ সে তো প্র্যাকটিক্যাল কিভাবে কি হয় সে পড়েছে, ইঞ্জিন এখানে থাকে, এখানে হলো পানি চেক করতে হয়, এই চেক করতে হয়, সেই চেক করতে হয়, কিন্তু সে তো জীবনে গাড়ি দেখেইনি। সে যদি বই পড়ে, বই পড়ে তো আসলে সে গাড়ি চালানো কখনো শিখতে পারবে না। তার এমন কারো কাছে যেতে হবে যে গাড়ি চালাতে পারে, যে হলো তাকে বোঝাতে পারবে, হ্যাঁ এইটা তুমি এইভাবে করো, হ্যাঁ বইয়ে হয়তো বা আরও কঠিন বাংলায় লেখা আছে, আরও কঠিন করে বলা আছে, কিন্তু যখন বাস্তবিক অর্থে সে যখন গেল দেখলো, তখন দেখলো যে না, এটা তো আরও এভাবে সহজভাবেও করা যায়, এটা তো আরও সহজ থেকে সহজতরভাবেও করা যায়। ঠিক তেমনি ভাবে ধর্ম, ইসলাম একটি বৃহৎ ধর্ম। ইসলামকে বলা হয় কমপ্লিট কোড অফ লাইফ, একটা মানুষের পরিপূর্ণ ধর্ম এবং একটা পরিপূর্ণ জীবন বিধান। এই পরিপূর্ণ জীবন বিধান একটি কিতাবের মধ্যে সীমাবদ্ধ নয়। যারা সেই কিতাব পড়ে সেই কিতাবের জ্ঞান নিজের মধ্যে অর্জন করতে পেরেছেন তাদের কাছে যেতে হবে। তাদের কাছে গেলেই একজন ব্যক্তি সেই শিক্ষা নিতে পারবে যে কিভাবে সে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং শিক্ষাকে নিজের মধ্যে ধারণ করতে পারবে, কিভাবে সে তার মঞ্জুদে মকসুদে পৌঁছাতে পারবে, কিভাবে সে তার জীবনে রহমত, বরকত ও নিয়ামত হাসিল করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখেন সাহাবিগণ, সাহাবি শব্দের অর্থ কি? সাহাবি শব্দের অর্থ হলো সহযোগী। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন সহচর বলা হয়। সেই সহচররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকেই কিন্তু তারা তাদের জীবনকে পরিবর্তন করেছিলেন। তারা তাদের জীবনেও সেই পরিবর্তন এনে তারাও শ্রেষ্ঠতম জাতিতে পরিণত হতে পেরেছিলেন। কাজেই আমি আমাদের সকল আশিকে রাসূলদের ভাইদের বলবো, আপনারা যেখানেই যারা থাকেন, হ্যাঁ আমাদের বর্তমানে গরম চলছে বা সামনে আবার আস্তে আস্তে দেখবেন শীত মাসও চলে আসবে, বছর তো এইভাবেই পার হয়ে যাবে। ঠিক তার পাশাপাশি কিন্তু আমাদের জীবনটাও কিন্তু পার হয়ে যাবে।
কাজেই আমি আমাদের আশেকে রাসূল ভাইদের বলবো, ভাই এবং বোনদের বলবো, আপনারা যখনই সময় পান আপনারা মিরপুর দরবার শরীফে আসেন, এসে শায়েখের সহবতে থাকেন, কুতুবুল আকতাবের সহবতে থাকেন এবং আপনারা এসে তাদের কাছে আপনাদের মনের মাধুর্য দিয়ে আপনাদের আপনাদের মনের কথা বলেন এবং আপনারা আপনাদের মনে থেকে যেই প্রশ্ন আসে ইসলামের ব্যাপারে, ধর্মের ব্যাপারে যে কোনো প্রশ্ন তাদেরকে জানান, তাদের থেকে শুনে যান এবং তাদের কাছ থেকে আপনারা একটা সঠিক দিক নির্দেশনা নিয়ে আপনারা আপনাদের জীবনকেও পরিচালনা করুন, যাতে আপনারাও সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীগণেরা যেমন আল্লাহর রহমত এবং নিয়ামত লাভ করতে পারত, ঠিক তেমনিভাবে আমরাও যেন আমাদের দুর্দিনদেরকে ভুলিয়ে দিতে পেরে আমাদের জীবনেও সেই আল্লাহর রহমত, বরকত ও নিয়ামত আমরা সকলেই হাসিল করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে সেই রহমত, বরকত ও নিয়ামত হাসিল করার তৌফিক এনায়েত করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।